এই কুমিল্লায় যখন আপনারা নেমে হাগু করবেন, হাগুর রাস্তায় বোম্বাই মরিচ দিয়ে দিবে। প্রস্রাব যে জায়গা দিয়ে করবেন, প্রস্রাবের রাস্তা চেপে ধরবে। আমি টিপু তো শুধু কুমিল্লার সন্তান ছিলাম না, আমার পরিচয় ছিল আমি একজন প্রবাসী, আমার পরিচয় ছিল আমি একজন বাংলাদেশি, আমার পরিচয় ছিল আমি একজন কুমিল্লা। আমি কুমিল্লার পরিচয় সর্বশেষে দিতাম। কিন্তু যখন দেখলাম আমার যে আসল পরিচয়, ওই পরিচয়টাকে বারবার নোংরামির সাথে পরিচয় করা হচ্ছে, কুমিল্লাকে টয়লেটের সাথে পরিচয় দিচ্ছে, তখন আমি বললাম আমি কে? আমি তো কুমিল্লা। তাহলে আমার কুমিল্লাকে যারা এই ধরনের অপমানজনক কথা বলে, অবশ্যই মহলের কারণে আজকে কুমিল্লা বিভাগ হওয়ার দৌড়ে এগিয়ে থাকলেও কেন জানি পিছিয়ে যাচ্ছে। আমরা কুমিল্লাবাসী আর মানব না, যত বাধাই আসুক এবার আন্দোলন করতে হলে মাঠে গিয়ে আন্দোলন করব এবং সমস্ত আন্দোলনের মধ্য দিয়েই যদি আদায় করে নিতে হয় কুমিল্লা বিভাগ, সেটাই করব। আপনারা সকলেই জানেন, গত শুক্রবার আমরা বৃহত্তর কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কুমিল্লা পূবালী চত্বরে একটা মহাসমাবেশ করি। সেখানে কুমিল্লার সর্বস্তরের জনগণ, রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে সকলেই উপস্থিত ছিলেন। সকলের সম্মতি সাপেক্ষে আমরা বাংলাদেশ সরকারকে সাত দিনের আলটিমেটাম দিয়েছিলাম যে সাত দিনের মধ্যে যদি কুমিল্লাকে বিভাগ করা না হয়, আমরা আমাদের বিভাগ আদায় করে নেয়ার জন্য মহাসড়কে অবরোধ ডাকব। মহাসড়ক বন্ধ করে দিয়ে যতক্ষণ না পর্যন্ত কুমিল্লাকে বিভাগ করা হবে ততক্ষণ পর্যন্ত মহাসড়ককে অবরোধ করে আমরা বিভাগ আদায় করে নেয়ার আহ্বান জানিয়েছিলাম। এবং এটার হয়তোবা আজ তিন চার দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো রেজাল্ট আসেনি। তা আমি মনে করি এই এক সপ্তাহের মধ্যে যদি কোনো রেজাল্ট না আসে, সম্ভবত রবিবারে কুমিল্লার মানুষ ঢাকা চট্টগ্রাম মহাসড়কে শান্তিপূর্ণ অবরোধ করবে। আপনারা এটা মাথায় রাখেন। আমরা আসলে জনদুর্ভোগ কখনো চাইনি, কারণ আমরা যদি জনদুর্ভোগ চাইতাম, নোয়াখালীর মানুষ কুমিল্লার উপর দিয়ে হাইওয়ে ব্যবহার করে ঢাকা যেতে পারতো না। প্রথম দিন যখন নোয়াখালীর মানুষ কুমিল্লায় যেই রেস্টুরেন্টগুলোতে স্টপেজ দেয়, ওখানে এসে যখন অবজ্ঞা করে কথা বলেছিল যে কুমিল্লা, কুমিল্লার পরিচয় হচ্ছে টয়লেট, কারণ আমরা এখানে এসে ঢাকা যেতে বা চট্টগ্রাম যেতে এখানে এসে হাগুমুতু করি, এই জন্য কুমিল্লাকে আমরা শুধু টয়লেটে মনে করি আর কিচ্ছু না। কিন্তু যখন সার্টিফিকেটের প্রয়োজন হয় ঠিকই কুমিল্লা বোর্ডে আসি।
যখন বিভাগীয় চল্লিশ পঞ্চাশটা কার্যক্রম কুমিল্লাতে করতে হয় তখন ঠিকই আসি, কিন্তু ওই পরিচয়টা আমরা দিতে রাজি না। আমরা কুমিল্লাকে শুধু এই পরিচয়টাই দিতে চাই যে কুমিল্লাতে আমরা হাগুমতো করি। বার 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 এভাবে কুমিল্লাকে যখন অবজ্ঞা করে কথা বলা হয়, ঠিক তখনই তখন আমি আমার এসকে মিডিয়া ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে জানান দিয়ে দেই যে নোয়াখালীবাসী, আপনাদের সন্তানেরা এই কাজটাকে ঠিক করছে? আপনাদের সন্তানেরা তো সম্মানকে অসম্মান করে তুলছে। আপনারা যখন ঢাকা যান, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ব্যবহার করে, তখন আপনাদের রেস্টের প্রয়োজন হয়, গাড়ি বিশ্রামের প্রয়োজন হয়, আপনাদেরও হাগুমুতু করার প্রয়োজন হয়। সে হাগুমুতু করার জায়গাটাকে অসম্মানজনক আচরণ করে একটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে ঢেলে দিচ্ছেন। আপনারা তাদেরকে সামলান। আপনারা যদি তাদেরকে না সামলান, আগামীতে এই ধরনের ঘটনা ঘটলে প্রস্রাব যে জায়গা দিয়ে করবেন, প্রস্রাবের রাস্তা চেপে ধরবে। এটা আমি বলে প্রতিবাদ করেছিলাম যে আপনাদের সন্তানেরা যদি এই ধরনের কর্ম করে, কিন্তু তারা কি করলো? ওই যে সন্তানদের ভিডিও ফুটেজ দেখাইলাম যে এই সন্তানেরা এই অপকর্ম করে, ওই জায়গাগুলো কেটে ফেলে দিল। কেটে ফেলে দিয়ে শুধু এই জায়গায় এই জায়গা ধরে রাখলো যে একটি বুবাই বলছে হাগুর রাস্তায় মুতুর রাস্তায় ধরে ফেলবে, ভোটার আইডি কার্ড চেক করবে। কিন্তু আমি সমগ কিন্তু কুমি কিন্তু আমি তো বিবেকবান মানুষ, আমি তো জানি নোয়াখালী কি সবাই কি খারাপ নাকি? নোয়াখালীর সব মানুষেরাই কি এই ধরনের অপকর্ম করে? করে না। সবা সুশীল সমাজ তো সেখানে আছে, কিন্তু এই ধরনের অপকর্ম যারা করে আমি জানি কেউই তাদেরকে সাপোর্ট করে না। কিন্তু এই ধরনের ভিডিও ফুটেজগুলো কেটে কেটে।